হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটা নতুন প্রোডাক্ট নিয়ে। এই প্রোডাক্টটা হচ্ছে সৌদি আরব থেকে আমদানিকৃত একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আল শিফা, সৌদি আরবের ন্যাচারাল আল শিফা ব্র্যান্ডের একটা মধু, যেটাকে আমরা হানি বলি। তো এখানে এই প্রোডাক্টটা সরাসরি সৌদি আরব থেকে, সৌদি আরব থেকে যারা বাংলাদেশে আসে বিভিন্ন এজেন্ট বা বিভিন্ন প্রতিনিধি, এদের মাধ্যমে একদম সরাসরি সৌদি আরব থেকে এই মালটা ইম্পোর্ট করা হয়েছে। তো এই মালটা আমার দোকানে রয়েছে, আমি স্পেশালভাবে এই মালটা এনেছি কারণ আমি নিজে এটা ব্যবহার করি এবং হচ্ছে আমার যারা বন্ধুবান্ধব এবং হচ্ছে আমার কতিপয় কিছু সার্কেল আছে তাদেরকে যেন এই ভালো মানের একটা হালাল প্রোডাক্ট দিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারি, এই উদ্দেশ্যেই আল শিফা হানিটা আনা। অ্যাকচুয়ালি এটা এরকম গুণসম্পন্ন, আপনারা যারা ডাবর হানি টা খেয়ে থাকেন, এটা ইন্ডিয়ান, এখানে অনেক ধরনের কমপ্লেন রয়েছে যে এটা অনেকের কাছে অনেক রকম সুইট করোনা, এখানে সুগারের পরিমাণ বেশি। কিন্তু এই হানিটা দেখুন, এটার কালারটাই একদম ন্যাচারাল এবং হচ্ছে অরিজিনাল, মানে এইরকম কালার অন্য কোনো মধুতে আপনি পাবেন কিনা এটা সন্দেহ। এবং হচ্ছে এটার উপরে নিচে দেখুন একদম সেম, উপরে নিচে একই রকম, নিচে কোনো লেয়ার পড়ে না এবং হচ্ছে অত্যন্ত ভালো মানের একটা মধু। তো এইটা আমার দোকানে আপনারা সরাসরি পেয়ে যাবেন নারায়ণগঞ্জ বন্দর থানার আমিন আবাসিক এলাকা দয়াল ভান্ডারে। এবং আমার সবচেয়ে বড় সার্ভিস হচ্ছে যেটা, আমার খুব দূর দূরান্ত থেকে যে পরিচিত কাস্টমাররা আমাকে অর্ডার করে থাকে তাদেরকে আমি ইদানিং হচ্ছে পাঠাও কুরিয়ারের মাধ্যমে সরবরাহ করে থাকছি। তো এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে আমি উৎসাহিত করব, যারা একশো পার্সেন্ট হালাল হানি সংগ্রহ করার চেষ্টা করছেন, যাদের বয়স্কদের, যাদের ডায়াবেটিস রয়েছে, যারা হচ্ছে ন্যাচারাল মধুর মাধ্যমে হচ্ছে চা কফি বানিয়ে খাবেন বা সুগারটাকে অ্যাভয়েড করতে চান, তারা আমার এই হানিটা নিতে পারেন, মধুটা নিতে পারেন। এটা একদম একদম হচ্ছে ন্যাচারাল। তো এখন আমি আপনাদেরকে বন্ধুরা এটার মূল্য সম্পর্কে আপনাদেরকে বলে দেবো। তো যেহেতু এটা একটা প্রয়োজনের জন্য আপনারা সবাই নেবেন, এই জন্য এখানে আমি ব্যবসায়ের বাইরে মানে একটা সার্কেল এবং হচ্ছে আমার চ্যানেলের একটা প্রচারণার জন্য আমি একদম ন্যূনতম শুধুমাত্র আমার ক্রয় মূল্য এবং হচ্ছে ডেলিভারি চার্জটা যাতে উঠে যায় সেই মূল্যটা আমি নিব। তো এখানে মোট চারটি ভেরিয়েন্টের প্রোডাক্ট রয়েছে। সবচেয়ে বড়টা হচ্ছে ওয়ান কিলো, এরপরটা হচ্ছে হাফ কিলো, এরপরেরটা হচ্ছে দেখি কত মিলি আছে, আমি একটু দেখে, দুশো পঞ্চাশ মিলো, এবং হচ্ছে সবচেয়ে ছোটোটা হচ্ছে একশো মিলি। তো এই চারটা ভেরিয়েন্ট রয়েছে। তো আপনারা যারা দূর থেকে নিচ্ছেন বা দেখছেন, প্রথমে হয়তো আপনার ছোট একটা ভেরিয়েন্ট দিয়ে শুরু করতে পারেন। তো এবং ধীরে ধীরে যখন এটা আপনার কাছে পারিবারিক একটা চাহিদায় পরিণত হবে, তখন আপনি যে কোনো একটা ভেরিয়েন্ট নিতে পারেন। তো আমরা দেখব মূল্যগুলো। সবার ছোটোটাকে দেখি। সবার ছোটোটার মধ্যে রয়েছে হচ্ছে তিনশো পঁচিশ টাকা। তো আমি হচ্ছে কি বলবো, এখানে আমাদেরকে ধরা হয় যে আমরা পঁচিশ টাকা প্রফিট করব, কিন্তু আমি এটা প্রফিট করবো না, কারণ এটা দূর দূরান্ত থেকে যাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি, এটা আমি ডিসকাউন্ট দিয়ে সর্বসাকুল্যে তিনশো টাকা রাখবো। পরবর্তী ভেরিয়েন্ট যেটা আড়াইশো মিলি, এখানে মূল্য আছে পাঁচশো পঞ্চাশ। এটা আসলে পাঁচশো বিশ টাকার নিচে দেওয়া যায় না, তারপরেও এটা একটা রাউন্ড ফিগার করার জন্য আমি পাঁচশো টাকা দিয়ে এটা দিয়ে দেবো। এরপরে যেটা রয়েছে নশো এক হাজার পঞ্চাশ। তো এটা এটা আমি এক হাজার বা সর্বোচ্চ আরও বিশ টাকা কমানো পসিবল, হয়তো নয়শো আশি টাকাতেও আমি সরবরাহ করতে পারবো। সবচেয়ে যেটা কম্বো প্যাক, যেটা নিলে একদম আপনাদের লাভ হবে, সেটা হচ্ছে এক কিলো যে প্রোডাক্টটা, এটার মূল্য দেখুন রয়েছে এক পঁচিশশো পঞ্চাশ টাকা, কিন্তু এটাতে আমি ভালো পরিমাণে ছাড় দিতে পারবো, কারণ এটা যেহেতু বড় প্রোডাক্ট, এটা হচ্ছে আমার সাশ্রয় মূল্যে নেওয়া হয়েছে, এটা আমি আঠারোশো টাকায় আমি দিতে পারবো। তো বন্ধুরা, এই আমার দোকানের এই অত্যাধুনিক এবং হচ্ছে হালাল একদম পিওর ন্যাচারাল আল শিফা হানিটা আপনারা পেয়ে যাবেন। তো ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বারটা দেওয়া আছে এবং ভিডিওতে আমার যে ফোন নাম্বারটা দেওয়া আছে এখানে কল করুন, তাহলে আমি অর্ডার করতে পারবো। যদি এলাকার আশপাশে হয়, আমার নিজের নিজস্ব প্রতিনিধি দিয়ে আমি মধুটা পৌঁছে দেবো। আর যদি নারায়ণগঞ্জের বাইরে হয়, আমি পাঠাওয়ের মাধ্যমে একদিনের মধ্যে হয়তো আপনার হাতে পৌঁছে দেবো। একশো পার্সেন্ট গ্যারান্টিযুক্ত আল শিফা মধু। আগে এটা পণ্যটা গ্রহণ করবেন, এরপরে টাকা, কোনো অগ্রিম পেমেন্টের প্রয়োজনীয়তা নেই। ধন্যবাদ সবাইকে।